গল্প পিতার তিন উপদেশ। এক দরবেশ মৃত্যুর পূর্বে তার ছেলেকে তিনটি গুরুত্বপূর্ণ উপদেশ দিয়ে গেলেন। বাবা, এক, কখনো স্ত্রীর কাছে গোপন কথা বলবে না। দুই, কোনো পুলিশের সঙ্গে বন্ধুত্ব করবে না। তিন, এবং বাড়ির উঠানে বড়ই গাছ লাগাবে না। দরবেশ মারা যাওয়ার অনেক বছর পর ছেলে ভাবতে লাগল, আব্বা এসব নিষেধ করেছিলেন কেন? কোনো রহস্য লুকিয়ে আছে নাকি? কৌতূহল বশে সে একে একে সব উপদেশ অমান্য করার সিদ্ধান্ত নিল। প্রথমে সে এক পুলিশ অফিসারের সঙ্গে গভীর বন্ধুত্ব গড়ে তোলে। তাকে প্রায়ই দাওয়াত দিয়ে খাবার দাবার খাওয়ায়। এরপর সে বাড়ির সদর দরজার পাশে কয়েকটি বড়ই গাছ রোপণ করে। শেষে সে বাজার থেকে একটি ডাব এবং একটি গামছা কিনে তা লাল রং দিয়ে রক্তমাখা মাথার মতো বানিয়ে স্ত্রীর সামনে গিয়ে বলল, আমি একজনকে খুন করে ফেলেছি, এটা তার মাথা, কোথায় পুঁতে রাখব, তুমি সাহায্য করো। স্ত্রী ভয় পেয়ে তাকে সাহায্য করল এবং দুজন মিলে রাতের আঁধারে বাড়ির পাশে জঙ্গলে গিয়ে সেই মাথা পুঁতে রাখল। দিন যায়, মাস যায়, কোনো বিপদ আসে না। ছেলে তখন ভাবল, বাবার কথার তো কিছুই সত্যি হল না। কিন্তু একদিন হঠাৎ স্ত্রীর সাথে ঝগড়া বাঁধে। রাগের মাথায় স্ত্রী হুমকি দেয়, সব বলে দেব। সে সত্যিই পুলিশের কাছে গিয়ে বলে, আমার স্বামী একটা লোককে খুন করে তার মাথা জঙ্গলে পুঁতে রেখেছে। পুলিশ সেই স্থান থেকে মাথা তুলে দেখে, এটা তো শুধু একটা ডাব। কিন্তু স্ত্রী চিৎকার করে বলে, না, ও মাথাটা সরিয়ে হেনে ডাব রেখে গেছে। পুলিশ সন্দেহবশত বলল, you are under arrest. ভয় পেয়ে দরবেশের ছেলে পালাতে চেষ্টা করল, কিন্তু দুর্ভাগ্যক্রমে সদর দরজার পাশে থাকা বড়ই গাছের কাঁটা তার পায়ে বেঁধে যায়। ব্যথায় কাতর হয়ে সে মাটিতে বসে আকাশের দিকে তাকিয়ে কাঁদতে কাঁদতে বলে উঠল, বাবা, এখন বুঝলাম তুমি কেন আমাকে ওই তিনটে কাজ করতে নিষেধ করেছিলে।